1912 সাল 10ই এপ্রিল বিশ্বের বিখ্যাত বিলাসবহুল লাক্সারিয়াস প্রমোদতরী সাউদাম্পটন থেকে ক্যাপ্টেন এডওয়ার্ড জন স্মিথের নেতৃত্বে 2224 জন যাত্রী নিয়ে রওনা হয়েছিল নিউ ইয়র্কের উদ্দেশ্যে। বুধবার রাত 11টা 39 মিনিট গুটগুটে কালো রাতে কুয়াশায় আচ্ছাদিত ছিল চাঁদের আলো। ঘন্টায় 40 কিলোমিটার বেগে চলা জাহাজটি হঠাৎই আছড়ে পড়ে এক বিরাট দৈত্যাকার আইসবার্গের উপর। জাহাজে তৈরি হয় বিশাল ফাটল। কখনো ডুববে না বলা হলেও মাত্র 2.5 ঘন্টা সময়ে সাগরের অতল গহীনে হারিয়ে যায় টাইটানিক। টাইটানিকের যাত্রী ধারণ ক্ষমতা ছিল প্রায় 3500। ঘটনার সময় জাহাজে পর্যাপ্ত লাইফ বোট ও ইমার্জেন্সি সরঞ্জাম না থাকায় প্রচণ্ড ঠান্ডা ও উত্তাল সমুদ্রে প্রাণ হারিয়েছিল 1517 জন যাত্রী। পরদিন সকালবেলায় ঘটনাস্থল থেকে 700 জনের মতো মানুষকে উদ্ধার করা হয়েছিল। তার ঠিক 74 বছর পর 1986 সালে ফরাসি বিজ্ঞানী আটলান্টিকের 12,600 ফুট নিচে টাইটানিককে পুনরাবিষ্কার করেন। অবাক করা বিষয় হলো, একই স্থানে ডুবে যাওয়া জাহাজের দুই খণ্ড পাওয়া গিয়েছিল অনেক দূরত্বে। প্রিয় ভিউয়ার্স, টাইটানিকের আসল ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে থাকা ফুল ভিডিওটি দেখুন।